আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সকলে বলি আমিন। সূরাতুল ফাতিহা তেলাওয়াত হয়ে গেল, এর অনুবাদ। কোরআনুল কারীমের সর্বপ্রথম একটি পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা, যেই সূরা, সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সূরার নাম কি বলছি? সূরাতুল ফাতিহা। এর পূর্বে, এই সূরা নাজিলের পূর্বে যতগুলো আল্লাহর পক্ষ থেকে সূরা নাজিল হয়ে গেছে হয়েছে, একটিও পূর্ণাঙ্গ সূরা নাজিল হয় নাই। কোরআনুল কারীমের শুধুমাত্র সূরাতুল ফাতিহা পূর্ণাঙ্গভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরিল আলাইহিস সালাম এসে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। এই সূরা পূর্বে যে সমস্ত সূরা কোরআনের আরো রয়েছে সেগুলো কখনো একটি আয়াত, কখনো তিনটি আয়াত, কখনো চারটি, পাঁচটি কিংবা বিশটি, এইভাবে করে আয়াত নাজিল হয়েছে। কিন্তু একটি পূর্ণাঙ্গ সূরা হিসাবে নাজিল হয়েছে শুধুমাত্র সূরাতুল ফাতিহা। সূরার নামকরণ যাহার সাহায্যে চাওয়া হয়, যাহার সাহায্যে কোনো কিছু শুরু করা হয়, যাহার সাহায্যে কোনো কিছু উদ্ঘাটন করা হয় বা ভূমিকা হয়, এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। খুলে দেওয়া বা শুরু করা বা আরম্ভ করা। সূরা ফাতিহার বাইশটি নাম রয়েছে। তাফসিরে রুহুল মানিতে আছে যে এর চল্লিশটি নাম রয়েছে। আমি এখানে আপনাদের সামনে কয়েকটি উল্লেখ করছি।
উল্লেখ করছি।
সূরাতুল ফাতিহা
সূরাতুল ফাতিহা
এর একটি নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব, অর্থাৎ কোরআনের পঞ্জিকা অথবা কোরআনের চাবিকাঠি
একটি নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব, অর্থাৎ কোরআনের পঞ্জিকা অথবা কোরআনের চাবিকাঠি
অথবা কোরআনের প্রাণভিকা।
অথবা কোরআনের প্রান্তিকা।
যেহেতু পবিত্র কোরআনুল কারীম তিরিশ পারা কোরআনকে এ সূরাতুল ফাতিহা দিয়ে শুরু করা হয়েছে, এই জন্য এর একটি নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব বলি আলহামদুলিল্লাহ।
যেহেতু পবিত্র কোরআনুল কারীম তিরিশ পারা কোরআনকে সূরাতুল ফাতিহা দিয়েই শুরু করা হয়েছে, এই জন্য এর একটি নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব বলি আলহামদুলিল্লাহ।
এরপরে হচ্ছে উম্মুল কিতাব বা কোরআনের মা, কোরআনের মা উম্মুল কিতাব অর্থাৎ কোরআনের কেন্দ্রবিন্দু হচ্ছে সূরাতুল ফাতিহা।
এরপরে হচ্ছে উম্মুল কিতাব বা কোরআনের মা, কোরআনের মা উম্মুল কিতাব অর্থাৎ কোরআনের কেন্দ্রবিন্দু হচ্ছে সূরাতুল ফাতিহা।
এরপর হচ্ছে সূরাতুর রাস।
এরপর হচ্ছে সূরাতুর রাস।
সূরাতুর রাস এর অর্থ হচ্ছে, রাস শব্দের অর্থ হচ্ছে মগজ।
সূরাতুর রাস হচ্ছে, রাস শব্দ হচ্ছে মগজ।
যেমন মাথার মেন বা প্রধান জিনিস হচ্ছে মগজ, তেমনি পবিত্র কোরআনের প্রধান কেন্দ্রবিন্দু হচ্ছে সূরাতুল ফাতিহা, একে রাস নামে আখ্যায়িত করা হয়েছে।
যেমন মাথার মেন বা প্রধান জিনিস হচ্ছে মগজ, তেমন পবিত্র কোরআনের প্রধান কেন্দ্রবিন্দু হচ্ছে সূরাতুল ফাতিহা, একে রাস নামে আখ্যায়িত করা হয়েছে।
এরপর হচ্ছে যে সূরাতুল কান বা খনির সূরা।
এরপর হচ্ছে যে সূরাতুল কানজ বা খনির সূরা।
সমস্ত কান শব্দের অর্থ হচ্ছে খনি।
সমস্ত অর্থ হচ্ছে খনি।
কথাটা হলো কি যে রাজনীতির কথা বলবেন না।
চুপ করেন, আমি
কালকে মানিক হুজুরের।
এখন আলোচনা করতে দিন, পরে বলতে। সূরাতুল কান খনির সূরা, সমস্ত জ্ঞানের খনি সূরা ফাতিহা, অর্থাৎ পবিত্র কোরআনের সারাংশ হিসেবে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরাতুল ফাতিহা দিয়েছেন।
খনির সূরা, সমস্ত জ্ঞানের খনি সূরা ফাতিহা, অর্থাৎ কোরআনের সারাংশ হিসেবে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরাতুল ফাতিহা দিয়েছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এরপরে আরো একটি নাম হচ্ছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুর রাকিয়া, অর্থাৎ পুণ্যতা, পুণ্যাতক।
এরপরে আরো একটি নাম হচ্ছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুর রাকিয়া, অর্থাৎ পুণ্যতা, পুণ্যাতক।
এর অর্থ হচ্ছে রাকিয়া শব্দের অর্থ হচ্ছে পুণ্যাতক।
হচ্ছে রাকিয়া শব্দের অর্থ হচ্ছে পুণ্যাতক।
যেহেতু কোরআনুল কারীমের একটি মাত্র সূরা পূর্ণভাবে নাজিল হয়েছে, সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা।
যেহেতু কোরআনুল কারীমের একটি মাত্র সূরা পূর্ণভাবে নাযিল হয়েছে, সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা।
এইভাবে করে করে এখানে কয়েকটি নাম আপনি আপনাদের সম্মুখে আমি উল্লেখ করলাম।
এইভাবে করে করে এখানে কয়েকটি নাম আপনি আপনাদের সম্মুখে আমি উল্লেখ করলাম।
এই সূরাটিতে আল্লাহ রাব্বুল আলামিন
এই সূরাটিতে আল্লাহ রাব্বুল আলামিন
এই সূরাটিতে একশো তেরোটি অক্ষর এবং পঁচিশটি শব্দ ব্যবহার করেছেন।
এই সূরাটিতে একশো তেরোটি অক্ষর এবং পঁচিশটি শব্দ ব্যবহার করেছেন।
আর এই সূরাটির রয়েছে সাতটি আয়াত, রয়েছে একটি রুকু।
আর এই সূরাটির রয়েছে সাতটি আয়াত, রয়েছে একটি রুকু।
এই মিলে হচ্ছে একটি পূর্ণাঙ্গ সূরা সূরাতুল ফাতিহা।
এই মিলে হচ্ছে একটি পূর্ণাঙ্গ সূরা সূরাতুল ফাতিহা।
এখন সংক্ষিপ্ত অনুবাদ এবং ব্যাখ্যাতে আমি এগিয়ে যাচ্ছি।
এখন সংক্ষিপ্ত অনুবাদ এবং ব্যাখ্যাতে আমি এগিয়ে যাচ্ছি।
আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তাআলা বলেন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই শব্দটির নাম হচ্ছে, এই শব্দটির অর্থ হচ্ছে প্রশংসা আদায় করা। আলিফ লাম দিয়ে আলহামদু এই শব্দটি দ্বারা বোঝানো হয়েছে সমস্ত প্রশংসা লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহর জন্য। আওয়াজ দিয়ে বলি আরেকবার আলহামদুলিল্লাহ। প্রশংসা খারাপ জিনিসের হয় নাকি ভালো জিনিসের হয়? কথা বলবেন। প্রশংসা কিসের জন্য হয়? ভালো জিনিসের জন্য হয়। যদি খারাপের প্রশংসা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে লানত হয়, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো আল্লাহ তাআলার আরো ক্রোধ বৃদ্ধি পায়। এই জন্য প্রশংসা হয় ভালো জিনিসের। সম্মানিত উপস্থিতি, সম্মানিত পেয়ারা হাজিরি, এই সূরাতুল সূরাতুল ফাতিহার ভিতরে তিনটি জিনিস বিশেষভাবে প্রকাশ পেয়েছে। যেমন ধরুন যে এই সূরাকে অভিনন্দনের সূরা বলা হয়েছে। বড় বড় আলেম এবং তাফসীর কারক বলেন যে এই সূরাটি হচ্ছে একটি অভিনন্দন স্বরূপ। কেমন অভিনন্দন স্বরূপ? ধরুন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে কোনো মেহমান যখন আমাদের প্রধানমন্ত্রী অথবা স্বরাষ্ট্রমন্ত্রী অথবা কোনো সম্মানী ব্যক্তি যখন আসবে এবং আমরা তার কাছে যখন কোনো জিনিস চাইব, তখন তাকে তার কাছেই কিন্তু আমরা কোনো জিনিস আমাদের চাওয়ার থাকলে আমরা সেটা আগে প্রকাশ করি না, তাকে আগে কি করি? আহ্বান করি। আহ্বান করার পরে তার প্রশংসা আদায় করি। এইভাবে করে করে তার কাছে কোনো কিছু চাই। এই সূরা অভিনন্দন একটি সূরা। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে শিখিয়ে দিচ্ছে, শিখিয়েছেন। আবার এই বান্দারা সেই আল্লাহ আমাদের রব, আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত পেয়ারা হাজিরি, এই সেহেতু যেহেতু এই সূরাটি একটি অভিনন্দন সূরা, এর তিনটি জিনিস রয়েছে। অভিনন্দনে দেখবেন তিনটি জিনিস রয়েছে। একটি হচ্ছে তার আগে তার আগে প্রশংসা করা এবং তার পরিচয় তুলে ধরা, এবং যেই জিনিসটি চাওয়া হয় সেইটি কিন্তু সব শেষে চাওয়া হয়। তাহলে আগে একজনকে যদি অভিনন্দন করা হয় তাহলে উম্মুক নেতা আমাদের গ্রাম এসেছেন, আকাশ বাতাস মুখরিত হয়ে গেছে, আমাদের উম্মুকের গ্রাম থেকে আমাদের চাঁপাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা দেই কি না দেই না বলেন তো?
বলি না যে চাঁপাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, প্রধান মেহমান আগমন শুভেচ্ছা স্বাগতম, চাঁপাইনবাবগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা দেই, আওয়াজ দিয়ে বলেন দেই না?
বলি না থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা, থেকে লাল গোলাপ দেই, আওয়াজ দিয়ে বলেন দেই না।
তো প্রথমে কি অভিনন্দন দিই, এরপরে তার কাছে কোনো কিছু চাওয়ার দরকার হলে আমরা তার প্রশংসা করি, তিনি অনেক ভালো, তার এই গুণ আছে, তার সেই গুণ আছে, অনেক কিছু বলি।
প্রথমে কি অভিনন্দন দিই, এরপরে তার কাছে চাওয়ার দরকার হলে আমরা তার প্রশংসা করি, তিনি ভালো, তার এই গুণ আছে, তার সেই গুণ আছে, অনেক কিছু বলি।
আমরা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব, যেহেতু সূরার ভিতরে একটি একটি ই রয়েছে, একটি কথা রয়েছে, আসাসু আসাসুল কোরআন, অর্থাৎ কোরআনের ভিত্তি।
আমরা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব, যেহেতু সূরার ভিতরে একটি রয়েছে, একটি কথা রয়েছে, আসাসুল অর্থাৎ কোরআনের সূরাতুল
সূরাতুল হামদ প্রশংসা সূরা, এই সূরার নাম আরো হয়েছে সূরাতুস শুকুর, কৃতজ্ঞতা প্রকাশের সূরা, সূরাতুদ দোয়া, প্রার্থনার সূরা।
এই সূরার নাম আরো হচ্ছে সূরাতুস শুকর, প্রকাশের সূরা, সূরাতুদ দোয়া,
সম্মানিত উপস্থিতি, সম্মানিত পেয়ারা হাজিরি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি শিখিয়ে দিচ্ছেন একটু সকলে শুনেন, আবারও সকলে পড়ি, সকলে পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহ তাআলার জন্য। বলে দেব, সমস্ত প্রশংসা কার জন্য? সেই আল্লাহ আমাদের কেমন জানার দরকার আছে না নাই? কারা কারা আল্লাহর পরিচয় সম্পর্কে জানতে চান একটু হাত তুলেন তো। হাত উঠিয়েই থাকবেন, যারা পিছনে আছেন আল্লাহর পরিচয় বলবো, আপনারা তাড়াতাড়ি দ্রুত চলে আসবেন। তাকবীর মারা শেষ, আপনারা দাঁড়িয়ে সামনের জায়গা পূরণ করে নেবেন। নারায়ে তাকবীর। কথা কি বোঝা যায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ। আপনারা যতক্ষণ চেতন থাকবেন ততক্ষণ আলোচনা করব, না তো আমিও চলে যাব। কি আলোচনা শুনবেন তো? খারাপ লাগছে? কাদেরকে খারাপ লাগছে হাত তুলেন তো। ভালো লাগছে। আল্লাহ রব্বুল আলামিন কেমন, আল্লাহ তাআলা সম্পর্কে আমাদের পরিচয় জানার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন তো। আল্লাহ রব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, সমস্ত জগতের প্রতিপালক। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলা যাবে আল্লাহু আকবার? গড়েছ তুমি এই নীল আসমান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। আমার সাথে বলা যাবে?
যাবে একসাথে। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। জোরে, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা? তাহলে আমার আপনার রব, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন কেমন? আমাদের মালিক, আমাদের রব, এটা আমাদের জানার দরকার আছে না নাই? লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক। আমরা মনে করি বিশ্ব জগৎ বলতে এই পৃথিবী, আর পরকাল বলতে আখিরাত। এখানে শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন সপ্ত আসমান সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করেছেন মহাশূন্য। সে মহাশূন্যের ভিতরে রয়েছে অসংখ্য সৌরজগৎ, গ্যালাক্সি রয়েছে, ব্ল্যাক হোল রয়েছে, তারকা রয়েছে, সূর্য রয়েছে, এবং পানির নিচে, সমুদ্রের নিচে আরও একটি জগৎ রয়েছে। তাহলে এরকম অসংখ্য জগৎ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু সৃষ্টি করেছেন, বান্দাকে বুঝিয়ে দিচ্ছেন, বান্দাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, এত কিছু সৃষ্টি করেছেন, এত কিছু পর্যবেক্ষণ করেন, এত কিছু রক্ষণাবেক্ষণ করেন। তিনি হচ্ছেন আমাদের মালিক, তিনি হচ্ছেন আমাদের রব। রব শব্দের অর্থ লালন পালনকারী শুধু নয়, এর ব্যাপক অর্থ হবে, এর ব্যাপক অর্থ হলো যার যখন যেই মুহূর্তে যে জিনিসটার দরকার হয় তাহা যখন ফরিয়াদ করা হয়, ফরিয়াদ চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। এরই নাম হচ্ছে রব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের মালিক। তিনি কেমন লালন পালনকারী, তিনি কেমন পর্যবেক্ষণকারী। তিনি কি শুধু আপনার আমাকে সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন? ছেড়ে দেন নাই। কোন প্রাণীর কোন মুহূর্তে কোনটা দরকার, কোন জিনিসের দরকার, দেখেন যার যেটা দরকার তিনি সেটাই দিয়েছেন। কিভাবে দিয়েছেন? মুরগির ডিম হতে যখন একটা বাচ্চা ফুটিয়ে যায়, এই মুরগিকে যদি পানিতে ফেলা হয়, মুরগির বাচ্চাকে যদি পানিতে ফেলা হয়, তাহলে সেটা কি তার বাসস্থান হবে? মুরগি বাঁচবে না মরে যাবে?
মুরগির জন্য পানি দরকার নেই, মুরগি চিৎকার করবে যখনই পানিতে পড়বে। কিন্তু আমার আপনার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন যার যেটা যেই মুহূর্তে দরকার আল্লাহ তাআলা না চাইতে দিয়ে থাকেন। যেমন দিয়েছেন আল্লাহ তাআলা কি দিয়েছেন একটু খেয়াল করেন। একটা হাঁস অথবা পাতি হাঁসের বাচ্চা যখন হয়, ওকে যদি ডিম থেকে বের করার সঙ্গে সঙ্গে পানিতে ফেলানো হয়, আর মাকেও যদি, মা যেমন সাঁতার কাটতে পারবে সেই বাচ্চাটাও সাঁতার কাটতে পারবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন এরকম আমাদের রব, এরকম আমাদের প্রতিপালক, এরকম আমাদের মালিক। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি কেমন? আর রহমানির রহিম। সকলে সকলে কালেমা পড়েন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। এই দিন বলতে, একদিন বলতে ইসলামী জীবন ব্যবস্থাকে বলা হয়েছে, আর এখানে মালিক ইয়াউমিদ্দিন বলতে পরকালের কিয়ামত বিষয়কে বলা হয়েছে। আমি সংক্ষেপে বলছি, পরকালকে বোঝানো হয়েছে। আমাদের এমন মালিক যিনি বিচার দিবসের মালিক, ওই আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে কোন সময় কোনটা দরকার যেটা দিয়ে থাকেন। তিনি শুধু এই দুনিয়াতে নয়, পরকালে যে কিয়ামতের কিয়ামত যে হবে সেই দিনে যে বিচার হবে, তিনি যে বিচার ফয়সালা করে উত্তম বিচার ফয়সালাকারী, ওই দিনের মালিক হচ্ছেন আল্লাহ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ওই আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে তার পরিচয় সম্পর্কে অনেক অনেক বেশি আমাদেরকে আঙ্গুল দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমাদের রব কেমন, আমাদের মালিক কেমন। আমরা সামান্য জিনিস তৈরি করি, সামান্য জিনিস তৈরি করি, কত অহংকার আমাদের, কত কি। কিন্তু একটু খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের গভীর নিচে একটা প্রাণী যে, একটা প্রাণী যে নয়, শত শত প্রাণী নয়, লক্ষ লক্ষ প্রাণী রয়েছে অসংখ্য জগতের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের যতগুলো প্রাণী রয়েছে সমস্ত প্রাণীর খাদ্যের বন্দোবস্ত করেছেন আমার আপনার রব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন মালিক।
হচ্ছেন মালিক।
এরপর আল্লাহ তাআলা বললেন কি?
আল্লাহ তাআলা বললেন কি?
এরপর আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারও ইবাদত করি আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
এরপর আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, আমরা তোমার আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
আমরা কার ইবাদত করি বলেন তো?
আমরা কার ইবাদত করি বলেন তো?
কার ইবাদত করি?
কার ইবাদত করি?
কার কাছে সাহায্য চাইতে হবে?
কার কাছে সাহায্য চাইতে হবে?
আওয়াজ দিয়ে বলেন, কার কাছে সাহায্য চাইতে হবে?
আওয়াজ দিয়ে বলেন, কার কাছে সাহায্য চাইতে হবে?
ওই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সাহায্য চাইতে হবে, যিনি আহসানুল হাকিমিন, যিনি ক্ষমতার ক্ষমতাশীল, শক্তির শক্তিধর।
ওই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সাহায্য চাইতে হবে, যিনি আহসানুল হাকিমিন, যিনি ক্ষমতার ক্ষমতাশীল, শক্তির শক্তিধর, তিনি কারো কাছে পরাজিত হন না, কারো কাছে পরাক্রমশীল, তিনি হচ্ছেন পরাক্রমশীল, অর্থাৎ কারো কাছে তিনি হার মানেন না, তিনি হচ্ছেন একচ্ছত্র মালিক, তামাম জগতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন।
তিনি কারো কাছে পরাজিত হন না, কারো কাছে পরাক্রমশীল, তিনি হচ্ছেন পরাক্রমশীল, অর্থাৎ কারো কাছে তিনি হার মানেন না। তিনি হচ্ছেন একচ্ছত্র মালিক, তামাম জগতের মালিক ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। আলোচনার শুরুতে কি বলছিলাম যে অভিনন্দনে তিনটি বিষয় থাকে।
আলোচনার শুরুতে কি বলছিলাম যে অভিনন্দনে তিনটি বিষয় থাকে, একটি হচ্ছে কি নাম, একটি হচ্ছে নাম,
একটি হচ্ছে কি নাম, একটি হচ্ছে নাম আর তার পরিচয় এবং চাওয়া পাওয়া।
তার পরিচয় এবং চাওয়া পাওয়া।
যখন কোনো বিশেষ ব্যক্তিকে আমরা
যখন কোনো বিশেষ ব্যক্তিকে আমরা
অতিথি বানাই, তার কাছে কিছু নেওয়ার জন্য, যে আমাদের স্কুলের টিন নাই, আমাদের স্কুলের টাটি নাই, আমাদের স্কুলে বিল্ডিং লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, আমরা আল্লাহ তাআলার প্রশংসা করে নিলাম।
অতিথি বানাই, তার কাছে কিছু নেওয়ার জন্য যে আমাদের স্কুলের টিন নাই, আমাদের স্কুলের টাটি নাই, আমাদের স্কুলের বিল্ডিং লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, আমরা আল্লাহ তাআলার প্রশংসা করে নিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশংসা করা শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশংসা করা শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশংসা করিয়ে শিখিয়ে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলছেন একটু খেয়াল করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশংসা করিয়ে শিখিয়ে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলছেন একটু খেয়াল করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন
আমাদেরকে বলছেন ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাক খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফিস সিত্তাতি আইয়ামিন সুম্মা।
আমাদেরকে বলছেন
তোমাদের সেই সত্তা আল্লাহ তাআলা যিনি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপর স্বীয় আরশের সিংহাসনের উপর তিনি কি করলেন?
ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপর সে আরশের সিংহাসনের উপর তিনি কি করলেন?
মনোযোগ দিলেন।
মনোযোগ দিলেন।
তিনি রাতকে দিনের ওপর বিস্তার করিয়েছেন এবং দিনকে রাতের উপর বিস্তার করিয়েছেন।
তিনি রাতকে দিনের উপর বিস্তার করিয়েছেন এবং দিনকে রাতের উপর বিস্তার করিয়েছেন।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন
সম্মানিত পেয়ারা হাজির, সম্মানিত উপস্থিতি, তাহলে ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে।
সম্মানিত সম্মানিত উপস্থিতি, তাহলে ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে।
ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম করে যে সৃষ্টি করেছেন তার নিয়ামত রাজি ভক্ষণ করে তার ইবাদত করার জন্য, তার তার সৃষ্টি আমাদের সৃষ্টির পিছনে উদ্দেশ্য হচ্ছে তার ইবাদত, তার ইবাদত করা, তার গোলামি করা, তার দাসত্ব করা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম করে যে সৃষ্টি করেছেন তার নিয়ামত ভক্ষণ করিয়ে ইবাদত করার জন্য আমাদের সৃষ্টির পিছনে উদ্দেশ্য হচ্ছে তার ইবাদত করা, তার গোলামি করা, তার দাসত্ব করা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভিতরে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা
ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শ্রেষ্ঠ উম্মত, যাদেরকে বের করেছি, যাদের তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। এই কারণে যে তোমরা সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আর যদি তোমরা আহলে কিতাব আহলে কিতাবদের আনয়ন করতে তবে তাদের জন্য মঙ্গল হতো, তা তাতে তাদের মধ্যে হতে কেউ ইমানের অধিকারী, আর তাদের অধিকাংশই কিন্তু পাপাচারিতে লিপ্ত হয়ে গেছে। আহলে কিতাব মানে তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব নাজিল হয়েছিল, তাদেরকে সতর্ক করেছিল, এরপরে তারা কোনো সতর্ক মানে নাই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত পেয়ারা হাজিরি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দাস গোলাম, এই জন্য আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। কার ইবাদত করতে হবে? কোনো কিছু প্রয়োজন হলে আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে। সর্বপ্রথমে আল্লাহর কাছে পেশ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি জুতার ফিতাও যদি কারো প্রয়োজন হয় সেটিও আল্লাহ তাআলার কাছে চাইতে হবে।
জোরে জায়গা এখানে
সম্মানিত উপস্থিতি, এরপর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আর একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সহজ সঠিক রাস্তা দান করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন এক সরল সহজ রাস্তা যেই রাস্তায় তোমার নিয়ামত তুমি দান করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সকল বলি আমিন। এমন রাস্তা দিও না যেই রাস্তাতে তোমার গজব নাজিল হবে, যে রাস্তায় চললে তোমার পক্ষ থেকে লানত আসবে, যে রাস্তাতে তোমার পক্ষ থেকে গজব রয়েছে, যেমন হামান, কারুন, ফেরাউন, নমরুদ, এরা যারা কোরআনের বিরোধিতা করেছিল এদের প্রতি আল্লাহর পক্ষ থেকে গজব এসেছিল। সম্মানিত উপস্থিতি, সম্মানিত পেয়ারা হাজিরি, এই জন্য আল্লাহর কাছে আমরা সরল সহজ পথ দাবি চাইব, তার কাছে সাহায্য কামনা করব। যেই পথে আল্লাহর নিয়ামত রয়েছে সেই পথে চলার জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করব।